ডলার সংকট ও রাজনৈতিক অস্থিরতায়ও কয়েক বছরের মধ্যে সর্বোচ্চ পরিমাণ পণ্য আমদানি হয়েছে ডিসেম্বরে। ওই মাসে মোট পণ্য আমদানি হয়েছে এক কোটি চৌত্রিশ লাখ টন। এর আগে এক কোটি চুয়াল্লিশ লাখ টন পণ্য আমদানির রেকর্ড হয়েছিল দুই হাজার বাইশ সালে। চলতি অর্থ বছরের প্রথম ছয় মাসে আমদানি হয়েছে ছয় কোটি পঁচাশি লাখ টন পণ্য, যা গত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের একই সময়ে ছিল ছয় কোটি আটান্ন লাখ টন। সেপ্টেম্বর অক্টোবরে নিত্যপণ্যের দাম বাড়তে থাকলে কয়েকটি পণ্যের শুল্ক কমানো হয়। এর মধ্যে রয়েছে চাল, ডিম, সয়াবিন তেল, পাম তেল, চিনি, পেঁয়াজ, আলু ও খেজুর। এরপর পণ্য আমদানির উদ্যোগ বাড়তে থাকে। চলতি অর্থ বছরের পহেলা জুলাই থেকে পাঁচই জানুয়ারি পর্যন্ত অপরিশোধিত চিনি, চাল, মসুর ডাল, ছোলা ও খেজুরের ঋণপত্র খোলার হার বেড়েছে।
ট্যাক্স যে ছাড় দিয়েছে, এর ফলে আমাদের আমদানি অনেক বেড়েছে নিত্য প্রয়োজনীয়। আর সরকার নিজেও চাল আমদানি করেছেন। ইনশাল্লাহ রোজাতে কোনো পণ্যের কোনো ঘাটতি হবে বলে আমরা মনে করছি। যথেষ্ট মজুদ আছে, আমদানিও যথেষ্ট পাইপলাইনে রয়েছে।
আগে দেশের বড় সাত থেকে আটটি কর্পোরেট হাউস ভোগ্যপণ্যের আমদানি করত। তখন প্রতিযোগিতায় টিকতে না পেরে কোণঠাসা থাকা মাঝারি পর্যায়ের ব্যবসায়ীরা এখন পণ্য আমদানিতে সক্রিয়। এতে কর্পোরেট হাউসগুলোর একছত্র নিয়ন্ত্রণ ভেঙে পড়ার পাশাপাশি ব্যাংকগুলোতে বেড়েছে এলসির পরিমাণও। তবে শুল্ক প্রত্যাহারের সুবিধা মিলছে না ভোক্তাদের পর্যায়ে। এজন্য বাজার তদারকি জোরদারের পরামর্শ ব্যবসায়ী নেতাদের।
যেই আমদানি হয়েছে সেটা কিন্তু এনাফ, এবং আমরা যেটা মনে করছি এই চাহিদাকে মেটাতে গিয়ে যে কোনো মহল কোনো ধরনের ক্রাইসিস যেন সৃষ্টি করতে না পারে, সেই জন্য সরকারের বিভিন্ন যে মনিটরিং দপ্তরগুলি আছে ওনাদেরকে আরও সক্রিয় হতে হবে।
এদিকে আমদানি বাড়লেও বাজারে তেলসহ বিভিন্ন ভোগ্যপণ্যের কৃত্রিম সংকট সৃষ্টির অভিযোগ উঠেছে।
রমজানকে সামনে রেখে যে মজুদ গড়ে তোলার জন্য ব্যবসায়ীরা চেষ্টা করছেন, সেটার কারণে অনেক জায়গাতে নির্ধারিত দামে পণ্য পাওয়া যাচ্ছে না এবং দাম প্রতিনিয়ত বাড়তেছে এবং সরবরাহ লাইনে সংকট তৈরি হচ্ছে। আমদানির পর্যাপ্ত হলেও কিন্তু এগুলো যদি প্রপারলি ডিস্ট্রিবিউশন না হয় তাহলে কিন্তু সেখান থেকে এটা বাজারে কোনো প্রভাব ফেলবে না।
বুকিং দেওয়া পণ্য রমজান মাসের আগেই দেশে পৌঁছাবে। সরকার যেসব পণ্যের শুল্ক ছাড় দিয়েছেন তা যেন সাধারণ মানুষ পায় সেটা নিশ্চিত করার তাগিদ সংশ্লিষ্টদের। Masudul Haque, D B C news, Chattogram.
কীর্তনখোলার তীরের বরিশাল মহানগরী আর সদর উপজেলা নিয়ে বরিশাল পাঁচ আসন। বিভাগের রাজনীতিতে গুরুত্বপূর্ণ এই জনপদে প্রায় প্রতিদিনই কর্মসূচি পালন করছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো। নির্বাচনের আওয়াজ না উঠলেও দিনরাত সভা, সমাবেশ, উঠান বৈঠক করে নিজেদের পরিচিতি ও সমর্থন আদায়ে ব্যস্ত সময় পার করছেন। ভোটের তারিখ ঠিক না হলেও আসনটিতে প্রার্থী চূড়ান্ত করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ত্রয়োদশ সংসদ নির্বাচনে প্রার্থী হবেন দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম।
পিআর পদ্ধতিতে নির্বাচন হোক, এইটি আমরা চাই। এই যে মনোনয়ন বাণিজ্য, এই পিআর পদ্ধতি হলে সেটা থাকে না। তা না হইলে একদলীয়ভাবে কেউ হয়ে গেলে সেখানে একটা স্বৈরাচার, স্বৈরতন্ত্র আবার আসার একটা সম্ভাবনা থাকে।
প্রকাশ্য কোন্দল নেই জামায়াতে। সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছে দলটি। দলের কেন্দ্রীয় কমিটির সহকারী সেক্রেটারি জেনারেল মোয়াজ্জেম হোসেন হেলাল হতে পারেন বরিশাল পাঁচ আসনের প্রার্থী।
সামনে যে নির্বাচন হবে, জামাত ইসলামী একটি গণতান্ত্রিক দল হিসেবে জনগণের সহানুভূতি সহযোগিতা পেয়েছে। আমরা আশা করি যে সামনের দিকে আমরা সেটা পাবো এবং আমরা সেভাবে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি।
আওয়ামী লীগ সরকার পতনের পর দল গোছাতে মহানগর বিএনপির বিয়াল্লিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি অনুমোদন দেয়া হয়। সেখানে মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক, এক নম্বর যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন ও সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার ভাগ করে নেন তেরো জন করে সদস্য। আবার কমিটি অনুমোদনের পর এই তিন নেতার মধ্যেই শুরু হয় বিভক্তি। এছাড়া চেয়ারপারসনের উপদেষ্টা মুজিবুর রহমান সরোয়ার, সাবেক বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান শিরিন ও মহানগর বিএনপির সাবেক সদস্য সচিব মীর জাহিদুল কবিরের নেতৃত্বেও রয়েছে গ্রুপিং। এদের মধ্যে মুজিবুর রহমান সরোয়ার, বিলকিস জাহান শিরিন ও মনিরুজ্জামান খান ফারুক আগামী নির্বাচনে দলীয় মনোনয়ন চাইতে তৎপর হবেন।
দলের হাইকমান্ডের নির্দেশ যথাযথ পালন করার যার ইচ্ছা ছিল বা বিগত দিনে যিনি এটা প্রমাণ করতে পেরেছেন, এদের মধ্য থেকেই আমাদের হাইকমান্ড চিন্তা করবেন। দলের কাছে ত্যাগী নেতা চেয়ে অন্য কেউ এখানে প্রায়োরিটি হবে না।
তবে ভোটের আগে সংস্কার শেষ করার দাবি বৈষম্য বিরোধীদের।
প্রয়োজনীয় যে সংস্কারগুলো আছে, যেগুলো সাধন করার পরে নির্বাচনের দিকে আমরা যেতে পারবো, সেই পরিবেশ যখন সৃষ্টি হবে তখনই আমরা নির্বাচনের দিকে যেতে চাই।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পেশি শক্তি ও অর্থের ছড়াছড়ি থেকে সরে আসবেন রাজনৈতিক দলগুলোর নীতি নির্ধারকরা। সতর্ক থাকতে হবে ভোটারদেরকেও।
যে একজন মেম্বার অব the parliament তিনি শুধু আইনই প্রণয়ন করবেন, স্থানীয় রাজনীতিতে তার কোনো মানে প্রভাব প্রতিপত্তি এটাকে রহিত করে শুধুমাত্র স্থানীয় সরকারের যে সংগঠন আছে সেটাকে শক্তিশালী করা। এর ব্যতিক্রম হলে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো না।
তবে নির্বাচন বা সংস্কার নিয়ে সরব হয়ে ওঠা স্থানীয় রাজনীতির মাঠে নেই আওয়ামী লীগ ও জাতীয় পার্টি। নিজেদের অস্তিত্ব জানান দিতে সরব বাম দলগুলো। D B C news desk.
টেকনাফ উপজেলার বাহারছড়া, হোয়াইকং ও নীলা ইউনিয়ন পুরোটাই পাহাড় ঘেঁষা। দুর্গম পাহাড়ে আস্তানা রয়েছে অপহরণকারী কয়েকটি গোষ্ঠী। এই পাহাড়কেই অপহরণের স্বর্গরাজ্যে পরিণত করা হয়েছে। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, গত এক মাসে অন্তত ত্রিশটি অপহরণের ঘটনা ঘটেছে, আর বছরের হিসেবে অনেক বেশি। চরম আতঙ্কে কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সহ সাধারণ মানুষ। গত ত্রিশে ডিসেম্বর রাতে নিজ ব্যবসা প্রতিষ্ঠান থেকে ব্যবসায়ী জসিমউদ্দিন অপহৃত হন। নির্যাতনের ছবি পরিবারের কাছে পাঠিয়ে মোটা অঙ্কের মুক্তিপণ দাবি করে অপহরণকারীরা। পনেরো লাখ টাকা মুক্তিপণ দিয়ে নয় দিন পর মুক্তি পান জসিমউদ্দিন। নির্যাতনের সেই চিহ্ন এখনও স্পষ্ট। চিকিৎসা নিয়েছেন বাসায়, হাসপাতালে। গত আঠারোই জানুয়ারি ডিবিসি নিউজের সাথে কথা বলেন জসিম। জানান, পাহাড়ের কোথায় তাকে রাখা হয়েছিল, দুর্বৃত্তদের সাথে স্থানীয়দের যোগসাজশ, পুলিশের নীরব ভূমিকার কথা।
পিছন থেকে স্থানীয় কিছু যারা সহযোগী আছে এরা বলতেছে যে তাড়াহুড়া করার দরকার নেই, পিছনে আমরা আছি না। তখন আমি এরকম করে তাকাইয়া দেখছি যে এলাকার লোক। তখন এরা পাহাড়ের গোড়াই পর্যন্ত যাইয়া এরা সরে গেছে, এরা আমাকে এরা রাস্তা নাই নিয়ে গেছে। নেওয়ার পর বাড়িতে ডেলি দুইবার করে ফোন করতো, যতবার ফোন করছে এতবার আমাকে মারধর করছে অনেক।
স্থানীয় মাদ্রাসার পরিচালক মৌলভী মনিরুদ্দিনকে গত বছরের জুলাইতে অপহরণ করা হয়। এগারো দিন পর দশ লাখ টাকা মুক্তিপণ দিয়ে প্রাণে বাঁচেন তিনি।
আমরা মনে করতেছি প্রশাসন আমাদেরকে হত্যার পরও তারা এখানে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করবে না, কারণ তারা এই অফিসে বসে থাকে। যদি অফিসে অভিযোগ নিয়ে যায়, নিরাপত্তা চাই, তাহলে তারা বলে এখান থেকে ওইখানে, ওইখান থেকে এখানে, আমাদেরকে বিভিন্ন ধরনের দৌড়াদৌড়ি করাই, আমাদের অর্থ অপচয় করাই।
গত বছরের বিশে ডিসেম্বর টেলিফোনে ডেকে নিয়ে অপহরণ করা হয় ইশাক নামে এক জেলেকে। মানুষের কাছ থেকে ধার করা দুই লাখ টাকা মুক্তিপণ পরিশোধ করে ছেলেকে ছাড়িয়ে আনেন।
যেটা চাইছে পাঁচ লাখ টাকা চাইছে, আমার তো দিন মজুরি করে খাই, আমার তো টিয়া নেই ভাই। আমার ভাইয়ের বিড়া বন্ধক জমা দিয়ে কাগজ দুইটা দুই লাখ টাকা লইয়া হয়েছে। যে এটা না গেলে কত ওটা নাই, ওটা না যান, এটা না গেলে কত ওটা না যান।
অপহৃত সবাই বলছেন, প্রতিটি ঘটনাই একটি পাহাড়ে, তা নিয়ে পুলিশের কোনো কর্মতৎপরতা চোখে পড়েনি। তবে পুলিশ বলছে ভিন্ন কথা।
বিষয়ে পুলিশ আন্তরিকভাবে কাজ করছে, এমনকি কয়েকজনকে গ্রেপ্তার এখানে গ্রেপ্তার করছে অভিযানে, এমনকি ঢাকা থেকেও আমরা গ্রেপ্তার করে নিয়ে আসছি। যখনই কোনো অভিযোগ পাই আন্তরিকভাবে ফলো আপ করার চেষ্টা করে এবং আইনগত ব্যবস্থা নিয়ে থাকে।
টেকনাফের কয়েকটি ইউনিয়নের বাসিন্দারা বলছেন, অপহরণকারীদের দৌরাত্ম্য এতটাই বেড়েছে যে সকাল নয়টার আগে অনেকেই ঘর থেকে বের হতে ভয় পান, আবার সন্ধ্যার আগেই ঘরে ফেরেন। তাদের দাবি, প্রতিটি ইউনিয়নে অন্তত দুটি করে তল্লাশি চৌকির। অপহরণ এবং মুক্তিপণ দাবির এসব ঘটনায় আতঙ্কে দিন পার করছেন স্থানীয়রা। দৈনন্দিন কাজ এবং জীবনযাপনও কঠিন হয়ে পড়েছে তাদের জন্য। স্থানীয়রা একটু নিরাপত্তা চায়, নিরাপদ জীবন চায়। Rajib Ghosh, D B C news, Teknaf, Cox's Bazar.
বায়ান্নর ভাষা সৈনিকদের স্মরণে ফেব্রুয়ারি মাসের প্রথম দিন থেকে শুরু হচ্ছে অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ। এবারের মেলার প্রতিপাদ্য জুলাই গণ অভ্যুত্থান, নতুন Bangladesh বিনির্মাণ। গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতির কারণে এবছর বইমেলা নিয়ে শঙ্কায় ছিলেন লেখক, প্রকাশক ও পাঠকরা। তবে সব ভয়ডর শঙ্কা কাটিয়ে ইতিহাসের পাতায় নাম লেখাতে এবার নিজেদের সেরাটা দিতে চায় আয়োজক বাংলা একাডেমি।
যে কোনো বিচারে এবারে বইমেলাটা সর্ববৃহৎ বইমেলা হচ্ছে। মেলার যে পরিসর সেটা সোহরাওয়ার্দী উদ্যানের প্রায় পুরোটার মধ্যে থাকছে। পরিসর বেড়েছে, অংশগ্রহণকারী বেড়েছে, আমাদের যে অনুষ্ঠানমালা তার মধ্যেও কিন্তু পরিবর্তন এসছে। সেই পরিবর্তন পুরোটাই মানুষের পরিবর্তনকে ধারণ করার চেষ্টা করছে। যে আমরা একটা গেট করছি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের দিক থেকে, যাতে মানুষ সহজে বইমেলায় প্রবেশ করতে পারে।
আয়োজনকে ঘিরে বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে জোরে সোরে চলছে স্টল নির্মাণের কাজ। ছাপাখানাগুলোতেও চলছে শেষ মুহূর্তের কর্মযজ্ঞ। এবছর প্রকাশনা প্রতিষ্ঠান বেড়েছে উনপঞ্চাশটি, স্টল ইউনিট বেড়েছে একশো এগারোটি, ছয়শো একানব্বইটি প্রতিষ্ঠানের এক হাজার সাতান্নটি ইউনিট অংশগ্রহণ করছে এবারের মেলায়। একাডেমির মহাপরিচালক আশা করেন, লেখক, প্রকাশক ও বইপ্রেমীদের উৎসবমুখর অংশগ্রহণের মধ্য দিয়ে সম্পন্ন হবে প্রাণের বইমেলা।
আমাদের কাজ তো হলো শুধু আয়োজনটা করা, কিন্তু এটার মেলার সাফল্য নির্ভর করে আসলে দর্শনার্থী, ক্রেতা বা এমনকি ঘুরতেও প্রচুর পরিমাণে মানুষ আসেন, তাদের সুশৃঙ্খল অংশগ্রহণ, একটু নিয়মকানুনগুলো দেখা, অন্যের যেন ক্ষতি না হয় সেটা খেয়াল করা, কোনো ব্যাপারে যদি কিছু অনিয়ম মনে হয়, অভিযোগ করার মতো মনে হয় সেটা কর্তৃপক্ষকে জানানো, এই ব্যাপারগুলো যদি সবাই খানিকটা সামষ্টিকভাবে আমরা মান্য করতে পারি তাহলে আমাদের মেলাটা খুব সুন্দর হবে, এতে কোনো সন্দেহ নেই।
বইমেলার পরিবেশ নিয়ে অতীতে নানা অভিযোগ অনুযোগ থাকলেও এবার সে পথে হাঁটবে না আয়োজকরা, এমন প্রত্যাশা বইপ্রেমীদের। Sourav Bappa, D B C news, Dhaka.
All is well caption দিয়ে গেল রবিবার ব্যাংক চেক হাতে নিয়ে ছবি পোস্ট করেছিলেন এনামুল হক বিজয়। তখন বিজয় হয়তো ভেবেছিলেন সিনেমার মতো করে বদলে যাবে তাদের পারিশ্রমিকের সমস্যা, তবে বাস্তবতাটা হচ্ছে পুরো উল্টো। অ্যাকাউন্টে টাকা না থাকায় ফের চেক বাউন্সের শিকার ক্রিকেটাররা।
এখন আমারটা হয় নাই, অনেকেরটা শুনছি বাউন্স করছে চেক। যারা আর্লি মর্নিং হাই ভ্যালু চেকটা ধরছিল তাদেরটা মিস হয়েছে, আর আমাদেরটা এখন এস এম এস আসে নাই।
রাজশাহীর এই কাণ্ড এটিই প্রথম নয়। চট্টগ্রামে প্রথম দফার পঁচিশ শতাংশ পারিশ্রমিকের চেকও বাউন্স হয়েছিল। এবার ঢাকায় ঘটল একই কাণ্ড, যা নিয়ে সব জায়গা তোলপাড় হলেও টিম ম্যানেজার যেন কিছুই জানেন না।
না, আমাকে কিন্তু এখন পর্যন্ত কোনো ইনফরমেশন আমি এখন পর্যন্ত পাইনি, কোনো প্লেয়ার আমাকে অফিসিয়ালি কোনো কিছুভাবে জানায়নি, কিন্তু চেক দেওয়া হয়েছে, হস্তান্তর করা হয়েছে, সেই সেই নিউজ আমার কাছে আছে।
রবিবার রংপুর ম্যাচের আগে ক্রিকেটারদের এই পারিশ্রমিকের চেক দিয়েছিল ফ্র্যাঞ্চাইজিটি, যা হাতে পেয়েই রংপুরের বিপক্ষে মাঠে নেমেছিল তাসকিনরা। যদিও বিদেশি ক্রিকেটাররা ক্ষোভে বয়কট করেছিল সেই ম্যাচ। পরবর্তী ম্যাচের আগে আবারও আশ্বাস পেয়ে সিলেটের বিপক্ষে খেলতে নামে ফরেন ক্রিকেটাররা। তবে মন না গলায় ঠিকই হোটেলে বসে থাকেন মোহাম্মদ হারিস। তাসকিনও হয়তো আন্দাজ করতে পেরেছিল এমন কিছুই হতে পারে, তাই তো রংপুরের বিপক্ষে ম্যাচ শেষে এই শঙ্কার কথা নিজেই বলেছিলেন তিনি।
না, এই উইকেটের মতো বাউন্স করলে চেক প্রবলেম আছে।
শুধু ক্রিকেটারদের অর্থই নয়, টিম হোটেলের বিল নিয়েও নয় ছয় করেছে ফ্র্যাঞ্চাইজিটি, যার কারণে ঢাকায় একটি হোটেলে ওঠার পরও রংপুর ম্যাচের দিন সকালে বদল করতে হয় হোটেল। এবারের বিপিএলে পুরো আসরেই এমন ছেলে খেলায় মেতেছে দুর্বার রাজশাহী। এই এক ফ্র্যাঞ্চাইজির কারণেই ম্লান হয়েছে বিপিএল ঘিরে বোর্ডের অনেক প্রশংসনীয় কাজ। Shahriar Hossain, D B C News, Dhaka.
Restrictions accelerated China's progress.
বিশ্বজুড়ে Artificial intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে এতদিন একচেটিয়া বাজার দখল করে রেখেছিল ওপেন এআইয়ের চ্যাট জিপিটি, গুগলের জেমিনাইয়ের মতো মার্কিন এআই প্রযুক্তি।
The tech world has been sent into a spin. The Silicon Valley giants who have reigned supreme in
তবে নতুন বছরের শুরুতেই যুক্তরাষ্ট্রে এআই সাম্রাজ্যের ভিত নাড়িয়ে দিল চীনের নতুন এআই চ্যাটবট, যা আগের যে কোনো মডেলের চেয়ে উন্নত বলে দাবি করা হচ্ছে। গেল সপ্তাহে বাজারে আসার পর খুব অল্প সময়েই জনপ্রিয় হয়ে ওঠে চীনা স্টার্টআপ ডিপসিকের নতুন A I model DeepThink R one. এতে ব্যবহারকারীরা কোনো প্রশ্ন করলে উত্তর তো দেবেই, পাশাপাশি কেন এ উত্তর দিল তারও যুক্তি তুলে ধরবে চ্যাটবটটি। বিশ্বের যে কোনো প্রান্তে যে কেউ এই প্রযুক্তি ব্যবহার করতে পারবে। মার্কিন টেক জায়ান্টগুলো যেখানে এআই খাতে শত কোটি ডলার ঢালছে, সেখানে মাত্র ষাট lakh ডলারে এই চ্যাটবট তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে চীনা startup DeepSeek.
Spur American companies to do more with less money. DeepSeek was created by a small startup based in the eastern Chinese city of Hangzhou in twenty twenty-three.
এদিকে DeepSeek বাজারে আসার পর মার্কিন টেক প্রতিষ্ঠানগুলোর শেয়ার বিক্রির হিড়িক পড়ে। সোমবার এক লাফে এক লাখ কোটি ডলার হারায় নিউ ইয়র্কের পুঁজিবাজার ওয়াল স্ট্রিট। সবচেয়ে বেশি বাজার মূল্য হারিয়েছে চিপ প্রস্তুতকারী প্রতিষ্ঠান এনভিডিয়া। একদিনেই রেকর্ড ষাট হাজার কোটি ডলার হারিয়েছে তারা।
Off. Shares of the A I chip designer NVIDIA.
এনভিডিয়ার শক্তিশালী প্রসেসর ব্যবহার করেই AI মডেলগুলোকে প্রশিক্ষণ দেয়া হয়।
Nvidia dropping five hundred billion U S dollars in stock price.
এতদিন ধারণা ছিল এআই গবেষণায় বড় বাজেট এবং শক্তিশালী চিপ প্রয়োজন।
The Stargate, a joint venture involving a half trillion dollars.
পাশাপাশি প্রযুক্তি খাতে আধিপত্য বজায় রাখতে চীনে এনভিডিয়ার শক্তিশালী চিপ রপ্তানি বন্ধ রেখেছিল যুক্তরাষ্ট্র। কিন্তু সেসব পাশ কাটিয়ে উল্টো যুক্তরাষ্ট্রকেই চ্যালেঞ্জ ছুঁড়ে দিল চীন।
The Chinese app DeepSeek has unseated ChatGPT to become the most downloaded A I-driven chatbot.
Samia Jannah, D B C news desk.
They say it uses less data.